একদিন এই মেয়েটি গোসল করছিল আর তখনই পাশ থেকে একটি ছোট ছেলে তাকে লুকিয়ে লুকিয়ে দেখছিল। কিন্তু মেয়েটি এটি বুঝতে পারে না। বাচ্চাটি অনেক ছোট হলেও তার চিন্তা ভাবনা এবং মন মানসিকতা ছিল খুবই জঘন্য। সে প্রায়ই শিল্পাকে এভাবে গোসল করতে দেখত এবং পরবর্তীতে রাত হলেই গ্রামের একটি দেয়ালে তার বিভিন্ন অঙ্গের ছবি আর্ট করত। এভাবেই প্রতিদিন শিল্পার এক একটি অঙ্গের ছবি আর্ট করত এই ছেলেটি। একদিন শিল্পার বান্ধবীরা দেয়ালের মধ্যে তার বিভিন্ন অঙ্গের চিত্র দেখে তাকে এই বিষয়টি জানায়, কিন্তু শিল্পা তাদের কথায় খুব বেশি একটা গুরুত্ব দেয় না। সে মনে করছিল তাকে কেউ পছন্দ করে আর সেই এসব করছে, কিন্তু সে তো জানতো না সে যেই বাচ্চাদেরকে পড়াতো সেখানে থাকা একজন শয়তান বাচ্চা এসব করছিল। কিছুদিন পরে গ্রামের সেই দেয়ালে দেখা যায় একটি মেয়ের উলঙ্গ চিত্র, যে কিনা গোসল করছিল। এটি দেখে গ্রামের সকলেই খুবই অবাক হয়ে যায়। পরবর্তীতে সেই ছবির পায়ের তিল দেখে সবাই বুঝে যায় এটি শিল্পার ছবি, কারণ শিল্পার পায়েও ঠিক এমনই একটা তিল রয়েছে। পরবর্তীতে শিল্পার বাবা যখন এই বিষয়টি জানতে পারে তখন তিনি গ্রামের মানুষের সামনে খুবই অপমান বোধ করে আর তাই সে দৌড়ে তার বাড়িতে যায় আর একটি রঙের ডিব্বা নিয়ে এসে সেই দেয়ালে থাকা ছবিটি মুছে দেয়। এদিকে শিল্পা তার বাড়ির মানুষদেরকে বলে সে কিছুই করেনি, তার ছবি কে দেয়ালে আর্ট করলো সে কিছুই জানে না। কিন্তু তার পরিবারের মানুষ তার কোনো কথাই বিশ্বাস করে না। এমনকি শিল্পার বাবা তার সঙ্গে কথা বলাও বন্ধ করে দেয়। ওইদিকে শিল্পার প্রেমিক নবীন, যে কিনা শিল্পাকে মন থেকে ভালোবাসতো, সে প্রতিদিন শিল্পার বাড়ির সামনে এসে তার জন্য অপেক্ষা করছিল। কিন্তু শিল্পার বাবা মা তাকে বাড়ি থেকেই বের হতে দিত না। বাড়িতে বন্দি থাকতে থাকতে শিল্পা খুবই বোর হয়ে যায় আর তাই একদিন সুযোগ পেয়ে সে তার বাবার স্কুটি নিয়ে বাড়ি থেকে বের হয়ে সেই দেয়ালের কাছে যায়, যেই দেয়ালে তার অশ্লীল ছবি বানানো হয়েছিল। সেখানে গিয়ে সে সেই দেয়ালে কিছু একটা লিখে পুনরায় স্কুটার নিয়ে চলে যায় আর তারপর থেকে সে আর কখনোই সেই গ্রামে ফিরে আসে না। এরপর শিল্পা কি করে জানতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।